37,000 আমাদের বিএনপির ভাই বোনদেরকে গুম করেছে। সময় এসেছে রক্তের বদলা নেওয়ার। আমরা ভোটের মাধ্যমে রক্তের বদলা নিব। বাংলাদেশের জনগণ বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী দেখতে চায়। এই প্রধানমন্ত্রী দেখতে হলে আপনারা 30শে ডিসেম্বর ভোট দিতে যাবেন সকলে। ভোটের বাক্স শুনতেছি এরা বিলে আগের দিন পুড়িয়ে রাখবো। অবৈধ সরকার, আওয়াজ শুনছেন নাকি? পারবো? আগের দিন আমরা সবাই ভোট কেন্দ্রের পাহারা দিব। আমাদের এজেন্টরা ভোট কেন্দ্রের ভোটের বক্স দেখবে, তারপরে ভোট গণনা হবে। উল্টা পাল্টা করলে কেউ ঘরে যেতে পারবে না। 1971 সালে জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এই দলের প্রতিষ্ঠাতা, দেশ স্বাধীন করেছে, আবার স্বাধীন হবে 30শে ডিসেম্বরের ভোটে।
জিয়ার সৈনিক!
খালেদা জিয়া জেল থেকে মেসেজ দিয়েছে, তোমরা সবাই সকাল 7টার সময় বাসা থেকে খেয়ে বেরোবে, দুই পিস রুটি আর একটা পানির বোতল হাতে থাকবে। ভোট সেন্টারের সামনে থাকতে হবে সারাদিন, ভোট গণনা পর্যন্ত থাকতে হবে। ভোট গণনা করে সেই ভোট নিয়ে যেতে হবে, সেই রেজাল্ট নিয়ে যেতে হবে রিটার্নিং অফিসারের ওইখানে কার্যালয়ে। তারপরে আবার আমার সাথে দেখা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শেষ হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই। কথা কইতে না দিলে কেমন করে? আমি শেষ করি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এলাকার সকলকে নিয়ে আগামী 30 তারিখের পরে এই এলাকার উন্নয়ন করব আমরা। খোদা হাফেজ।